আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। This is Tanvir, welcome to my page. আজকে আমি আলোচনা করব verb সম্পর্কে। আপনি যদি ইংলিশ গ্রামারের tense, narration, complete in sentence, right form of verb এবং আরো যে টপিকসগুলো আছে সেই টপিক সম্পর্কে ভালোভাবে একটা আইডিয়া নিতে চান, তাহলে অবশ্যই আপনাদের উচিত আগে verb সম্পর্কে ভালো একটা আইডিয়া থাকা। যদি আপনারা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনাদের আর verb নিয়ে কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমাদেরকে বুঝতে হবে verb কি। verb হচ্ছে যেই শব্দ দ্বারা কোনো কিছু করা বা হওয়া বোঝায় তাকে verb বলে। এখানে করাও বোঝাতে পারে আবার হওয়াও বোঝাতে পারে। যেমন উপরের উদাহরণটা দেখি, I am a student অর্থ হচ্ছে আমি হই একজন ছাত্র। এখানে এমটা দ্বারা হওয়া অর্থ বোঝাচ্ছে। দুই নম্বর উদাহরণ, I am going to market to buy a shirt. আমি মার্কেটে যাচ্ছি একটি শার্ট কিনতে। এখানে আমার দ্বারা কোন কাজটা করা হচ্ছে? যাওয়াটা বোঝাচ্ছে, সেই জন্য এখানে গোটা verb. আবার তিন নম্বর উদাহরণ হচ্ছে I saw a flying bird, আমি একটি উড়ন্ত পাখিকে দেখলাম। এখানে আমার দ্বারা কোন কাজটা করা হচ্ছে? দেখা হচ্ছে, সেই জন্য এই সটা হচ্ছে verb. তাহলে আমরা এই তিনটে উদাহরণে তিনটা verb পেয়েছি। একটা হচ্ছে এখানে হওয়া বোঝাচ্ছে, এই জন্য এমটা verb. এখানে যাওয়াটা বোঝাচ্ছে, আমার দ্বারা কোনো একটা কাজ করা বোঝাচ্ছে, সেই জন্য এম গোয়িংটা হচ্ছে verb. আর এখানে আমার দ্বারা দেখার কাজটা হচ্ছে, সেই জন্য সটা হচ্ছে verb. যেহেতু আমরা verb আইডেন্টিফাই করতে পেরেছি, এখন আমাদের অবশ্য জানতে হবে ভার্বের প্রকার সম্পর্কে। verb প্রথমত দুই প্রকার, finite verb, non finite verb. Finite verb হচ্ছে যেই verb টেন্সের কারণে পরিবর্তন হয়, আর non finite verb হচ্ছে যেই verb টেন্সের কারণে পরিবর্তন হয় না। যেমন I am a student, এখানে I am a student হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যদি আমরা এই এমটাকে ওয়াজ লিখে দেই তাহলে এটা পরিবর্তন হয়ে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থেকে পরিবর্তন হয়ে পাস্ট ইনডিফিনিট টেন্সে হয়েছে। I was a student, এটা হয়ে গেছে পাস্ট ইনডিফিনিট টেন্স। যেহেতু এটা টেন্সের কারণে পরিবর্তন হয়েছে, এই জন্য এটা finite verb. ঠিক সেম ভাবে I am going to market to buy a shirt, এখানে গোটা হচ্ছে verb, এম গোয়িংটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। যদি আমরা এই এম গোয়িংটাকে পরিবর্তন করতে চাই অন্য কোনো টেন্সে, তাহলে পরিবর্তন করতে পারবো। যেমন এখানে যদি আমরা লিখি ওয়াজ গোয়িং, যেহেতু এম গোয়িং এই ভার্বটা ওয়াজ গোয়িং এ রূপান্তরিত হয়েছে, টেন্সের কারণে পরিবর্তন হয়েছে, এই জন্য এম গোয়িংটা হচ্ছে finite verb.
আবার এখানে টু বাই, বাই অর্থ হচ্ছে ক্রয় করা, কেনা, এটা হচ্ছে verb. এটাকে আমরা যদি কোনো টেন্সে ফেলাতে চাই, কোনো টেন্সে পড়বে না, টেন্সের কারণে পরিবর্তন হবে না, কোনো সময় বাইং হবে না, এটা টেন্সের কারণে কোনো সময় পরিবর্তন হয় বাইং হবে না, সবসময় টু এর পরে বি ওয়ান হবে, সেই জন্য এটা non finite verb. আবার I saw a flying bird, এখানে সটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স। যদি আমরা এটাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বানাতে চাই তাহলে হবে I see a flying bird. তাহলে এই ভার্বটা যেহেতু টেন্সের কারণে পরিবর্তন হয়েছে এই জন্য এটা finite verb. আবার ফ্লাই অর্থ হচ্ছে উড়া, I saw a flying bird, এই ফ্লাইংটা যদি আমরা টেন্সের কারণে পরিবর্তন করতে চাই, এখানে যদি আমি ফ্লাই লিখি I saw a fly bird, তখন হবে না, বাক্যটা শুদ্ধ হবে না, সেই জন্য এটা টেন্সের যার কারণে পরিবর্তন হবে না, এই জন্য এটা non finite verb. এখন আমরা ফাইনাইট ভার্বের প্রকার সম্পর্কে জানবো। finite verb হচ্ছে দুই প্রকার, প্রিন্সিপাল verb এবং auxiliary verb. প্রিন্সিপাল verb হচ্ছে যে verb বাক্যে মেইন ভার্বের কাজ করে, আর auxiliary verb হচ্ছে যে verb বাক্যে মেইন ভার্বের সাহায্যকারী হিসাবে বসে। I am going to market, এই বাক্যে I am going, আমি যাচ্ছি, আমার দ্বারা কোন কাজটা করা হচ্ছে? যাওয়া বোঝাচ্ছে, তাহলে মেইন কাজটা হচ্ছে যাওয়া, সেই জন্য এখানে গোটা হচ্ছে প্রিন্সিপাল verb. আবার এখানে যেহেতু আমরা কন্টিনিউয়াস টেন্স বুঝেছি, এই কন্টিনিউয়াস টেন্স বোঝাতে এই গোটা প্রিন্সিপাল ভার্বকে আইসা এমটা সাহায্য করতেছে। যেহেতু আমরা বুঝেছি যে গোটা প্রিন্সিপাল verb, আর এই প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করতেছে এম, সেই জন্য এমটা এখানে auxiliary verb. I have completed the task, আমি কাজটি সম্পন্ন করেছি। এখানে আমার দ্বারা কোন কাজটা করা হচ্ছে? সম্পন্ন করা বা শেষ করা, এই জন্য এটা প্রিন্সিপাল verb. আর এই প্রিন্সিপাল ভার্বকে আইসা হ্যাভটা সাহায্য করতেছে, এই জন্য এটা auxiliary verb. আশা করি আমরা প্রিন্সিপাল verb এবং auxiliary verb সম্পর্কে বুঝতে পেরেছি। এখন আসি আমরা এই এমটা তাহলে কোন verb, এমটা কি auxiliary verb নাকি প্রিন্সিপাল verb? এখানে I am a student, আমার দ্বারা কোন কাজটা করা হচ্ছে? আমার দ্বারা হওয়া বোঝাচ্ছে, আমি হই একজন ছাত্র। এই এম এর পরে কি কোনো আর verb আছে? verb নাই। যদি এম এর পরে কোনো verb না থাকে তখন এমটা হবে প্রিন্সিপাল verb. আর যখন এম এর পরে কোনো verb থাকবে, যে ভার্বটি থাকবে সেটা হচ্ছে প্রিন্সিপাল verb, আর এমটা তখন হবে auxiliary verb. যখন auxiliary verb একা একা বাক্যে ব্যবহৃত হবে তখন প্রিন্সিপাল verb হিসাবে ব্যবহৃত হবে, আর যখন বাক্যে আরেকটি ভার্বের প্রিন্সিপাল ভার্বের সাহায্যকারী হিসাবে বসবে তখন এটা auxiliary verb হিসাবে বসবে। যেমন I have completed the task, এই হ্যাভটা এখানে auxiliary verb. আমি যদি লিখি I I have a car, এখানে হ্যাভ এর পরে কোনো verb নাই, কোনো মেইন verb নাই, সেই জন্য এখানে হ্যাভটা নিজেই একটা প্রিন্সিপাল verb. আশা করি আমরা প্রিন্সিপাল verb এবং auxiliary verb সম্পর্কে বুঝতে পেরেছি। auxiliary verb হচ্ছে চার ধরনের: be verb, do verb, have verb এবং মডালস। বি verb হচ্ছে am, is, are, was, were, be, been, being. R do verb হচ্ছে do, does, did. Have verb হচ্ছে have, has, had. R modals হচ্ছে will, would, can, could, shall, should, may, might, must, have to, ought to, going to, need, dare. Non finite verb তিন প্রকার: infinitive, gerund, participle. Infinitive কি? infinitive হচ্ছে টু প্লাস বি ওয়ান। যেমন I am going to market to buy a shirt. এখানে টু প্রিপোজিশন পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বা বি ওয়ান আছে, বা এটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, সেই জন্য টু প্লাস বি ওয়ান মিলে হয়েছে এটা infinitive. Gerund হচ্ছে বি ওয়ান প্লাস আইএনজি, এটা নাউনের কাজ করবে। যেমন reading newspaper is a good habit, এখানে রিডটা হচ্ছে বি ওয়ান প্লাস আইএনজি আছে, বি ওয়ান প্লাস আইএনজি হলে gerund হয়, আর এটা নাউনের কাজ করছে। এখানে রিডিং নিউজ পেপার হচ্ছে সাবজেক্ট, ইজটা হচ্ছে verb, আর সাবজেক্টটা বর্তমানে নাউনের কাজ করছে, এই জন্য রিডিংটা হচ্ছে এখানে gerund. Participle হচ্ছে তিন প্রকার: প্রেজেন্ট participle, পাস্ট participle এবং পারফেক্ট participle. প্রেজেন্ট participle হচ্ছে বি ওয়ান প্লাস আইএনজি থাকবে, পাস্ট participle হচ্ছে এটা বি থ্রি থাকবে, আর পারফেক্ট participle হচ্ছে এটা হ্যাভিং প্লাস বি থ্রি থাকবে। আর এই participle টা অবশ্যই অ্যাডজেক্টিভের কাজ করবে, সেটা প্রেজেন্ট participle হোক অথবা পাস্ট participle হোক অথবা পারফেক্ট participle হোক। যেমন আমরা উদাহরণে দেখি, I saw a flying bird, এখানে ফ্লাইটা হচ্ছে বি ওয়ান প্লাস আইএনজি আছে, তাহলে বি ওয়ান প্লাস আইএনজি হলে প্রেজেন্ট participle হয়, আবার এটা gerund হয়। কোন সময় gerund হবে এবং কোন সময় প্রেজেন্ট participle হবে? যখন বি ওয়ান প্লাস আইএনজি হবে এবং এটা অ্যাডজেক্টিভের কাজ করবে তখন এটা প্রেজেন্ট participle হবে। কিভাবে এটা অ্যাডজেক্টিভের কাজ করলো? বার্ডটা হচ্ছে নাউন, যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা ইত্যাদি বোঝায় সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। যেমন আমি একটা উড়ন্ত পাখিকে দেখলাম, এই যে পাখির একটা অবস্থা বোঝাচ্ছে, কি বোঝাচ্ছে? উড়ন্ত পাখি। কেমন পাখি? পাখির একটা অবস্থা বোঝাচ্ছে উড়ন্ত, এই জন্য এটা প্রেজেন্ট participle. আরেকটা উদাহরণ দেখি, reading newspaper is a good habit, এখানে রিডটা হচ্ছে verb বা বি ওয়ান প্লাস আইএনজি আছে, বি ওয়ান প্লাস আইএনজি হলে প্রেজেন্ট participle হয়, আবার এটা gerund হয়। এখানে নিউজ পেপার পড়া, সংবাদপত্র পড়া, এটা কি কোনো দোষ কোন অবস্থা বোঝাচ্ছে? অবশ্যই না, সেই জন্য এটা নাউনের কাজ করছে। যেহেতু এটা অ্যাডজেক্টিভের কাজ করছে না, এই জন্য এটা নাউনের কাজ করছে। আর বি ওয়ান প্লাস আইএনজি হলে দুইটা হয়, হয় gerund হবে, না হলে প্রেজেন্ট participle হবে। যদি নাউনের কাজ করে তখন হবে এটা gerund.
আর যখন এটা অ্যাডজেক্টিভের কাজ করবে তখন এটা হবে প্রেজেন্ট participle. আশা করি আমরা প্রেজেন্ট participle এবং জিরান্ডের পার্থক্যটা বুঝতে পারছি। I have completed the given task. আমি বলেছিলাম পাস্ট participle হচ্ছে বি থ্রি ফর্ম থাকবে, এখানে গিভ এর বি থ্রি ফর্ম হচ্ছে গিভেন, আর এটা টাস্কের অ্যাডজেক্টিভের কাজ করছে, অবস্থা বোঝাচ্ছে, এই জন্য এটা পাস্ট participle. আবার having finished his duty he will go to home, তার ডিউটি শেষ করে সে বাড়িতে যাবে। এখন পারফেক্ট participle বলেছিলাম হ্যাভিং প্লাস বি থ্রি থাকবে, হ্যাভিং আছে প্লাস বি থ্রি, ফিনিশ এর বি থ্রি হচ্ছে ফিনিশড আছে, হ্যাভিং প্লাস বি থ্রি থাকা এটা পারফেক্ট participle হয়েছে। তাহলে আমি আবার রিভিশন দিচ্ছি, প্রেজেন্ট participle হচ্ছে বি ওয়ান প্লাস আইএনজি থাকবে আর এবং এটা অ্যাডজেক্টিভের কাজ করবে, যেমন ফ্লাইং বার্ড। আর এটা gerund হয়েছে কি জন্য, এটা নাউনের কাজ করছে সেই জন্য এটা gerund হয়েছে। আর I have completed the given task, এখানে গিভেনটা হচ্ছে বি থ্রি ফর্ম যেটা পাস্ট participle. আর পারফেক্ট participle হচ্ছে হ্যাভিং প্লাস বি থ্রি থাকবে, যেমন having finished his duty he will go to home, এখানে having plus V three be finished আছে, এই জন্য এটা পারফেক্ট participle হয়েছে। ভার্বের তিনটা ফর্ম আছে, তিনটা ফর্ম হচ্ছে প্রেজেন্ট ফর্ম বা বি ওয়ান, পাস্ট ফর্ম বা V two, past participle form বা ভি থ্রি। যেমন গো হচ্ছে একটা verb, গো অর্থ হচ্ছে যাওয়া, গোটা হচ্ছে বি ওয়ান, এর ভি টু হচ্ছে ওয়েন্ট, এর ভি থ্রি হচ্ছে গন, গো ওয়েন্ট গন। আবার ইটটা হচ্ছে V one, eat ate eaten, এটটা V two, ইটেনটা V three. Am is are বা বি, বি ভার্বের যে এম is R form আছে এটা হচ্ছে বি ওয়ান বা প্রেজেন্ট ফর্ম, আর ওয়াজ ওয়ার হচ্ছে ভি টু বা পাস্ট ফর্ম, আর বিনটা হচ্ছে V three form. Have has হচ্ছে প্রেজেন্ট ফর্ম, হ্যাডটা হচ্ছে পাস্ট ফর্ম, হ্যাডটা হচ্ছে পাস্ট participle ফর্ম। আমাদেরকে অবশ্যই ভার্বের তিনটা ফর্ম সম্পর্কে জানতে হবে। যদি আমরা ভার্বের ফর্ম সম্পর্কে না জানি তাহলে আমরা কোনটা কোন প্রকার verb আছে, টেন্স কোনটা আছে, আমরা এগুলো কিছুই বুঝবো না। আমাদেরকে অবশ্যই ভার্বের ফর্ম সম্পর্কে জানতে হবে।